আগামীকাল মুখোমুখি হতে যাচ্ছে অপ্রতিরোধ্য চট্টগ্রাম আর ধুঁকতে থাকা কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সেক্ষেত্রে এবার শুভাগতর দলের বিপক্ষে টক্কর দিতে মাঠে নামছেন ছন্ন ছাড়া লিটন ফিজরা। যদিও শক্তিমত্তার বিচারে বর্তমান চ্যাম্পিয়নদের চেয়ে ঢের এগিয়ে চ্যালেঞ্জার্সরা। এই আসরে এখনো পর্যন্ত মাত্র একটিতে হার আর বাকি সব ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের দুয়ে জায়গা করে নিয়েছে শুভাগতর দল। অন্যদিকে সমান জয় হার নিয়ে পয়েন্ট তালিকার চারে চার ম্যাচ খেলা লিটনের দল। সেক্ষেত্রে এবারের লড়াইয়ে জয় কি ছিনিয়ে আনতে পারবে ভিক্টোরিয়ান্সরা, তারই বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দুর্দান্ত ছন্দে থাকা চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে কাল মুখোমুখি হতে যাচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। গত আসরের চ্যাম্পিয়নদের বিপক্ষে শুভাগতর দল এবারের এই লড়াইটা হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি। কেননা নিজেদের সর্বশেষ ম্যাচে হার দেখেছে কুমিল্লা, তাই এই ম্যাচে যে কোনো মূল্যে জয় ফিরতে চাইবে লিটনের দল। তবে কাজটা মোটেও সহজ হতে যাচ্ছে না কায়েস রিজওয়ানদের জন্য, কেননা দলটির এবারের প্রতিপক্ষ অপ্রতিরোধ্য চট্টগ্রাম, যারা কিনা এখনো পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে হেরেছে মোটে একটিতে, আর বাকি ম্যাচগুলোয় দাপটের সঙ্গে জিতেছে শুভাগতর দল। সেক্ষেত্রে তাদের হারানো যে মোটেও সহজ হতে যাচ্ছে না কায়েসদের জন্য তা বলাই যায়। তবে এই ম্যাচে যদি জিততে চায় বর্তমান চ্যাম্পিয়নরা, সেক্ষেত্রে একটা শক্তিশালী দল নিয়ে নামতে হবে লিটনদেরকে। অবশ্য সেই লক্ষ্যে দলের ব্যাটিং অর্ডারের শক্তিমত্তা বাড়াতে হবে তাদের। রান খরায় থাকা কাপ্তান লিটনকে ফিরতে হবে ফর্মে। তাছাড়া নিয়মিত ব্যাটে রান পাচ্ছেন না দলটির বিদেশি তারকা মোহাম্মদ রিজওয়ান। তার এই রান খরা বেশ চিন্তায় ফেলেছে দলকে, আর তাই এদিন তার দলের হয়ে ভূমিকা রাখাটাও গুরুত্বপূর্ণ। তাছাড়া এবার খুব বেশি সতর্ক থাকতে হবে জাকির খুশদিলদের। তাদের দায়িত্বশীলতায় বড় রান সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যদিকে বোলিংয়ের রেমন রেইফার তানভীরদের উপর বাড়তি দায়িত্ব দেখতে চান কাপ্তান লিটন। অবশ্য রস্টন চেজ খুশদিলরা থাকবেন লিটনের চাল হিসেবে। এদিকে জয়টা নিজেদের করতে চাইবে চট্টগ্রামও, কেননা শুভাগতর এখন লক্ষ্য টেবিলের টপে ওঠা। সেক্ষেত্রে নিজেদের শক্তিমত্তা এদিনও বজায় রাখতে চাইবেন শাহাদত জাদরানরা। অবশ্য ব্যাটে বলে সমান তালে ছন্দে আছে চ্যালেঞ্জার্সরা, আর তাই এই ম্যাচ নিয়ে বিশেষ কোনো পরিকল্পনা করতে হবে না শুভাগতর। শুধুমাত্র দলটির পারফরমেন্স আগের মতোই বজায় রাখতে পারলেই কুমিল্লার বাধা টপকাতে পারবে চট্টগ্রাম। এদিকে শুভাগত হোম বনাম লিটন দাসের এই লড়াই অনুষ্ঠিত হবে কাল সন্ধ্যা সাতটায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মাঠে নামবে এই দুই দল। সেক্ষেত্রে এবারের জয় হবে কার?